গতকালকে ভিটামিন ডি ভিডিওটা করার পরে আমি যখন নিজে আমার ভিডিওটা আবার চেক করলাম, চেক করে দেখি যে কয়েকটা পয়েন্ট, 3-4টা পয়েন্ট মিসিং হয়ে গেছে। কারণ আমি তো আসলে ওরকম কন্টেন্ট ক্রিয়েটর না, আর ওভাবে এডিটও করি নাই। আমি জাস্ট কাজ শেষ করে গাড়ি বন্ধ করে গাড়িতে বসে ফোনটা হাতে নিয়ে ভিডিও করে ফেলছি। তো কয়েকটা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট হলো যে এই যে ভিটামিন ডি নিয়ে যে গতকাল বললাম যে শত্রুতা বা শয়তানি আছে বা যাই বলেন যে এটা নিয়ে একটা ষড়যন্ত্র আছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই যে সবচেয়ে বড় ব্রেন ওয়াশটা আপনাদের কি করা হয়েছে জানেন? ভিটামিন ডি 50,000 যেটা বই না সেটা unit, IU unit, that is not mg। MG unit কখনো এক জিনিস না। আপনারা ইউনিটরে এমজি মনে করে নাই, মানে সব মানুষই ধোকা খাচ্ছেন। ইউনিট এমজি এক জিনিস না, এমজি থেকে ইউনিট অনেক ছোট, অনেক ক্ষুদ্র। এই যে 50,000 ইউনিট আপনারা মানে শুনলেই ভয় পায়, হায় হায় এতগুলো কেমনে খাবো। 50,000 ইউনিট সমান সমান 1 মিলিগ্রাম, 1 mg। আপনারা অ্যান্টিবায়োটিক 500 এমজি খান, 1000 এমজি খান, বিভিন্ন মেডিসিন 100-200 এমজি খান, তখন কিডনি নষ্ট হওয়ার ভয় হয় না? তো কিডনি 500 এমজি কীভাবে তাহলে এটা সিস্টেম করে? যদি আপনার 1 এমজি মনে করেন কিডনি ড্যামেজ করবে, তো 500 এমজি কী সমস্যা হইল? আসলে এমজি টেমজি বড় কথা না, আপনার যেটা কারেক্ট ডোজ সেটা তো খাইতেই হবে, সেটা যতটুকুই হোক। কিন্তু ওরা, আমি সেদিন একটা ভিডিও দেখতেছিলাম যে মানে 1920 সাল বা না 13 সালের দিকে ভিটামিন ডি মিলিগ্রামে আগে মাপা হইতো বা রোগীদের খাওয়ানো হইতো, 20 মিলিগ্রাম করে ডেইলি খাওয়ানো হইতো। তো খাওয়ানোর পরে তো আস্তে আস্তে রোগী কমে যাচ্ছে এবং হাসপাতাল রোগী কমে যাচ্ছে। পরে ওরা এটা সিস্টেম করে এটারে কমানোর জন্য ইউনিটের সিস্টেম করে, ইউনিটে করার জন্য যাতে মানুষ ভয় পায় এবং আস্তে আস্তে ডোজটা একদম কমাইতে কমাইতে অনেক বেশি কমায় ফেলছে। কই 1 মিলিগ্রাম, কই 20 এমজি, আর কই আপনারা এত লো ডোজে মানে 50,000 দেখলে ভয় পাওয়া যান। আমি বলছি না আপনারা 20 মিলিগ্রাম খান, মানে 50,000-এ 20 গুণ ওইটা খান, আমি সেটা বলতেছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি যে ইউনিট মিলিগ্রাম এক জিনিস না, এটা যা মাথা থেকে ক্লিয়ার করে ফেলেন। 50,000 দেখলে ভয় পাওয়ার না, কারণ ওইটা মনে করবেন 1 এমজি। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, মানে অনেকে প্রশ্ন করেন যে ভিটামিন ডি পরীক্ষার নাম কি। তো আপনারা বাংলাদেশে, সারা বাংলাদেশে, ঢাকার বাইরে হলেও যে কোনো বড় বড় সদর হাসপাতালে, বড় হাসপাতালে যেয়ে বলবেন ভিটামিন ডি পরীক্ষা আছে কিনা, তারাই বলে দিবে। ভিটামিন ডি টেস্টের নাম হলো vitamin D 25 hydroxy. Vitamin D লেখে তারপর একটা স্পেস দিয়ে 25 দিয়ে hydroxy, HYDROXY, vitamin D 25 hydroxy. এখানে আবার আমার বাংলাদেশের আবার একটা শয়তানি বা একটা ধোঁকাবাজি আছে, কি জানেন?
ওই ল্যাবের মধ্যে ডায়াগনোসিস সেন্টারে যে আপনাকে যদি বলেন ভিটামিন টেস্ট করবো, আপনাকে D2 plus D3 এই টেস্টটা করাবে। আমাদের D2 জানার কোনো প্রয়োজন না, আমাদের দরকার D3। তো D2 আর D3 যে টেস্ট আছে সেটা করে কেন জানেন? আপনারা যারা যারা করছেন তারা একটু রিপোর্টটা চেক করে দেখেন কারা কারা ধরা খাইছেন। এই টেস্টের প্রাইস ৫,৫০০ টাকা। আর ভিটামিন ডি 25 হাইড্রোক্সি টেস্টের প্রাইস হলো আপনার ২,০০০, কোথাও ২৫০০, ৩,০০০ ইন বিটুইন এর মধ্যে। তো ওরা বেশি লাভের জন্য জোর করে আপনাকে ওই ৩,০০০ টাকা আরও বা ২,৫০০ টাকা আরও ধরা খাওয়ায়। এটা একটা সিস্টেম করে আর কি পয়সা কামাই নিল। সো আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনাকে ডায়াগনোসিস সেন্টারে কোন পরীক্ষা দিচ্ছে, এটা কি ভিটামিন D2 plus D3 না 25 হাইড্রোক্সি, এটা আপনারা খেয়াল করবেন। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, মানে আমাদের ডাক্তাররা মানে বাংলাদেশে 19 জাহাঙ্গীর কবির স্যার ছাড়া বা ম্যাক্সিমাম ডাক্তাররা ভিটামিন ডি পরীক্ষা রোগীদের দেয়ই না, কেউই দেয় না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমার এক রোগী আমাকে বলতেছিল কয়েক বছর আগে শুনছিলাম যে ভাইয়া ডাক্তারে বলছি, অনেকবার বলছি প্লিজ আমার ভিটামিন ডি পরীক্ষা দেন, কিন্তু সে দিবে না, দিবে না, উল্টা আরো ঝাড়ি দিছে। হ্যাঁ আপনি আমার চেয়ে বেশি বুঝেন ভিটামিন ডি পরীক্ষা কেন লাগবে, কি দরকার, অনেক টাকা দাম, অথচ মানে এদিক দিয়ে যে আরো কত টাকা খোয়াচ্ছে এটা কোনো খবর নাই। তো পরে আমি বললাম যে আপনি কি মানে টাকা দিয়ে ঝাড়ি খাওয়ার জন্য গেছেন? ভিটামিন একটা পরীক্ষা করতে তার কোনো শারীরিক সমস্যা না, পরীক্ষা করলে অসুবিধার কি, টাকা যাবে আপনার, ডাক্তারের সমস্যা কি? ডাক্তারের সমস্যা কি জানেন? ভিটামিন ডি যে গতকাল বললাম ঠিক হলে সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে, তো তার তো অবস্থা খারাপ হয়ে যাবে। সো এই আর কি। তো আসলে আপনারা মানে আপনারা মনে করছেন এই যে আমি এই ৫-৬ বছর ধরে আসি বা এই যে বড় বড় পোস্ট লিখতেছি, আমার উপর দিয়ে কি কোনো ঝড় যায় না? আমার উপর আমাকে কেউ পাগল বলে না? এই ঝড়, এই পাগল বলা, এগুলো সব আমার পড়তে যায়। আর প্রথম দিকে গেছে, এখনও তো কম যায়, কিন্তু এরপরও কম বেশ আছে। সো আপনাকে সুস্থ থাকতে হলে এই সময় আপনাকে ফাইট করতে হবে, মানসিক ফাইট করতে হবে, গলার জোরে ফাইট করতে হবে, লিখে ফাইট করতে হবে। সো কিপ ইন মাইন্ড, এটা আপনাকে মনে রাখতে হবে। সো ভয় পেলে কাজ হবে না। এখন সময়টা এরকমই, সব জায়গায় যেমন আপনাকে অ্যালার্ট থাকতে হবে, ঠিক আপনি যে স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আর এরপরে আচ্ছা, ভিটামিন ডি নিয়ে যেহেতু কথা বলছি, তো ভিটামিন ডি আবার ক্যালসিয়ামের সাথে একটু সম্পর্ক আছে। তো এই ব্যাপারটা আমি একটু ক্যালসিয়াম ব্যাপারটা একটু টাচ করে দেই। সেটা হচ্ছে আমি আমার লাইফে কিন্তু কখনোই কোনো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ট্যাবলেট খাইনি, কখনো খাইনি। বাংলাদেশে মুড়ি মুরগির মতো যে গতকাল বললাম যে মানে ক্যালসিয়াম কথায় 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 ক্যালসিয়াম। আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, আমার বাচ্চা বললাম ৪.৫ বছর বয়স, ও এই ১০-১১ মাসের প্রেগনেন্সির সময় কোনো একটা ক্যালসিয়াম ট্যাবলেট ওরে খাই নাই, ডাক্তারও দেয় নাই, আমিও দিই নাই, খাইতে দিই নাই। সো কি হয়েছে, আমার বাচ্চা কি মানে অসুস্থ হয়েছে? মানে কোনো প্রয়োজন না, আননেসেসারি ক্যালসিয়াম। আমি আপনাকে বলি, ক্যালসিয়াম খাবার থেকে আপনার যথেষ্ট, এক্সট্রা বা সাপ্লিমেন্ট দেওয়া দরকার নাই। এখন ক্যালসিয়াম ঘাটতি কেন হয় জানেন? ভিটামিন ডির কাজ হলো ক্যালসিয়াম অ্যাবজর্ব করা। আপনার তো ভিটামিন ডি ঘাটতি আছে, সেটার তো কোনো খবর নাই। সেইটা যদি ঠিক করেন তখন সে না ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে। আপনি ক্যালসিয়াম সমানে গিলতে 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 শেষ করে ফেলতেছেন, যদি ভিটামিন ডি ঠিক না থাকে অ্যাবজর্ব হবে কেমনে?
হবে বলেন? তো খাবার থেকে দুধ আছে বা চিয়া সিড আছে, আরও বিভিন্ন জিনিস থেকে আপনার দুধের যত আইটেম আছে, তারপরে টক দই আছে, বিভিন্ন আপনার মেনটেন এগুলো খাইতে পারেন, এগুলোর মধ্যে ক্যালসিয়াম আছে। তো এটা খাইলে আর যার ভিটামিন থাকে that's fine. আমার লাইফে আমি যে জীবনে কোনোদিন ক্যালসিয়াম ট্যাবলেট খাইনি, আমার ক্যালসিয়াম ব্লাড টেস্ট আছে, সেটার মধ্যে কোনোদিন আমার ঘাটতি আসে নাই। তো আপনারা আপনাদের ক্যালসিয়াম খাওয়ার আগে দেখেন না একটু টেস্ট করে ব্লাড টেস্ট যে ক্যালসিয়াম ঘাটতি আছে কিনা। থাকলে আগে দেখবেন, আগে ভিটামিন ডি ঠিক করেন, ভিটামিন ডি ঠিক করে তখন যদি ক্যালসিয়াম সমস্যা থাকে দেন আপনি ক্যালসিয়াম খান, আমার কোনো আপত্তি নাই। এখানে আবার আরেকটা কাহিনী আছে, মানে এত সমস্যা কোন কয়টা রেখে কয়টা বলবো, মানে সবগুলো ঘাটতি আমার নিজের মাথায় খারাপ হয়ে গেছে। মানে মানে মাকড়সা জালের মতো একটার সাথে একটা প্যাচ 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 সম্পর্ক এই ষড়যন্ত্র। ক্যালসিয়ামের বায়ো অ্যাভেলেবল ভার্সন বাংলাদেশে কোনো ডাক্তার দেয়ই না, আমার I doubt কোনো ডাক্তার চিনেও কিনা। ক্যালসিয়াম কার্বনেট হলো ক্যালসিয়ামের সবচেয়ে লোয়েস্ট জঘন্য মানে বিষাক্ত কোয়ালিটি, চিপ কোয়ালিটি। আবার ওই যে দিন শেষে টাকা, সস্তা কোয়ালিটি কেমনে খাওয়া যায়। আপনারা যারা যারা ক্যালসিয়াম একটু পাতাটা একটু দেখেন তো কি লেখা ক্যালসিয়াম কার্বনেট কিনা। ক্যালসিয়াম কার্বনেট হলো সবচেয়ে, ওই একটা ডাক্তারের ইংলিশ ভিডিও একটা দেখতেছিলাম, তো সে বললো যে ক্যালসিয়াম কার্বনেট খাওয়া আর ওই সিমেন্ট, ওই যে দেয়ালের সিমেন্ট আছে সিমেন্ট চাবাই খাওয়া এক সমান, মানে সে মজা করে বলতেছিল। তো আপনারা মানে ক্যালসিয়াম প্রথমত খাওয়ার দরকার নেই, এরপরও যদি কারো খাইতে হয় ধরলাম আপনি ক্যালসিয়াম কার্বনেট বাংলাদেশে তো বায়ো অ্যাভেলেবল যেটা শরীর শোষণ করে ভালো কোয়ালিটি পাওয়া যায়, কেন ডাক্তাররা সেটা লেখে না? ক্যালসিয়াম ল্যাকটেট বাংলাদেশে পাওয়া যায়, ক্যালসিয়াম ওরোটেট বাংলাদেশে পাওয়া যায়, এগুলো কোনো খবর নাই। তো যদি খাইতে হয় এগুলো খাবেন, প্রথমত খাওয়ার দরকার নাই, কারণ আগে যার ভিটামিন ডি 100 আছে তার ক্যালসিয়াম মানে খাবার থেকে যদি না খায় তখন হবে, এখন খাবার তো সবাই খাচ্ছে। সো দয়া করে আল্লাহর ওয়াস্তে বলছে, আপনারা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার ব্যাপারে খুবই সচেতন হন। ক্যালসিয়াম অপ্রয়োজনীয় ক্যালসিয়াম খাইলে রক্তে বাড়লে আপনার ক্ষতি, ক্ষতি, ক্ষতি। ওরা চাই আপনার ক্ষতি হোক, আপনার ডিজিজ না হলে তো আপনি রোগী না হলে কেমনে যাবেন? এই ক্যালসিয়াম মানে আননেসেসারি খায় খায় যে হার্টে প্লাক করতেছে, হার্ট অ্যাটাকে ঝুঁকি বাড়াইতেছে, তারপরে আপনার কিডনি স্টোন হওয়ার সময়, কিডনি স্টোন কই থেকে হয় এগুলো বুঝেন না কই থেকে হয়? আর একটা মজার কথা বলি, ক্যালসিয়াম কথা বলতে যে একটা কথা মনে হলো, এক রুগী আমার পাঠাইছিল, এক ছেলে, এক ভাই পাঠাইছিল, তার ইরেকটাইল ডিসফাংশন, এটার ব্যাখ্যা দিলাম না। তো তার এই সমস্যা, তো এখন আমার বলছে ভাই এই সমস্যা না, বলছে আপনি কি ক্যালসিয়াম খান? হ্যাঁ ভাই জীবনে বহুত ক্যালসিয়াম খাইছি। তো আমার ভিডিও মানে সরি ভিডিও না, একটা ছবি পাঠাইছিল, সে এক্স রে করাইছে, পেনিসের এক্স রে করাইছে বা এই টাইপের কিছু একটা। দেখা কি পেনিসের লাইনিং এর মধ্যে, ওই নালির মধ্যে ক্যালসিয়াম জইমা ওটা প্লাক হয়ে গেছে, নালি ব্লক হয়ে গেছে, হার্ট ব্লক হইতে পারে, ওইটা ব্লক হইতে পারে না, পেনিস ব্লক হয়ে গেছে, না তার কাজ হয় না। আমি বলছি ভাই জন্মের ক্যালসিয়াম খাইছেন, এবার এখন ভোগেন, কেন খাইছেন? ডাক্তার যে মুড়ি মুরকির মতো দেয়, এখন ডাক্তারে গিয়ে ধরেন কেন আপনার লাইফটা নষ্ট করলো, কেমনে ঠিক করবেন সেটা এখন আপনি বুঝেন গিয়ে। মানে আসলে অনিয়ম দেখতে দেখতে রাগ এমনি চলে আসে, কি বলবো বলেন। মানে আমার জায়গায় আপনারা থাকলে বুঝতেন যে আপনি যখন দেখবেন আপনার সুস্থতা নিয়ে রন্ধ্রে রন্ধ্রে চিপা চাপা মাকড়সা জালের মতো ডানে বামে কইরা সিস্টেম করা হয়েছে, তখন মাথায় এমনি ক্র্যাক করবে।
তো আর এই হলো কথা। তো আর লাস্টের পয়েন্টটা হলো, সবার অনেক অনুরোধ ছিল, এটা আসলে সরি আমি গতকালকে বলতে ভুলে গেছি, কারণ একটানা হঠাৎ করে ভিডিও করছি। তো বাচ্চাদের ভিটামিন ডি ডোজ কি হবে? আচ্ছা, বাচ্চা বলতে কি, ফার্মাকোলজির মধ্যে 12 বছরের পর থেকে সবাইকে অ্যাডাল্ট ধরা হয়। 12 বছর থেকে শুরু করে আপনার যারা খাবে সবাই অ্যাডাল্ট ডোজ খাবে। ওই যে ভিটামিন ডি কালকে যেটা বললাম, 12 বছর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সেম ডোজ। আচ্ছা, 12 বছরের নিচে যারা আছে, যারা সফট জেল খাইতে পারে, সেটা যে বয়সে হোক, সেটা আপনার বাচ্চার উপর নির্ভর করে। যদি সফট জেল খাইতে পারে তারা ডেইলি একটা করে ডিকে 4000 ডেইলি একটা করে খাবে, ডেইলি একটা করে খাবে। আচ্ছা, এরপরে আর এটা যে কয়দিন ইচ্ছা খেতে পারবে, যেহেতু লো ডোজ। আর যারা একদম বেশি ছোট বাচ্চা, ওই সফট জেল খাওয়ার মতো অবস্থা নাই, সিরাপ খাইতে পারে, তারা ডি ব্যালেন্স 50 মিলি একটা বোতল আছে, 2000 ইউনিট করে প্রতি মিলির, ওইটা ফার্মেসিতে গেলেই পাবেন। তো ওইটা যদি জন্ম থেকে না 1 বছরের যে বাচ্চাগুলো আছে সেগুলা ডেইলি 1 মিলি করে এক বেলা খাইতে পারবে। 1 বছর থেকে 2 বছরের যে বাচ্চা আছে বা একটু বড় বাচ্চা আছে, 3 বছরের বাচ্চা আছে, সে 2 মিলি করে খাইতে পারবে। এর চেয়ে বড় বাচ্চা যদি থাকে যেগুলা সফট জেল খাইতে পারে না, 4-5 এরকম যদি হয়, তা সে ডেইলি 3 মিলি করে এক বেলা করে খাইতে পারবে ওই বোতল থেকে, মানে ওই সিরাপ থেকে। সো এভাবে আর বাকিগুলো তো আপনার সফট জেল খাইতে পারবে, আর 12 বছরের পর থেকে রেগুলার যে অ্যাডাল্ট ডোজ সেটা খাইতে পারবে। আপনাদেরকে বারবার বলতেছি, 2 বছর ধরে বলছি, ভিটামিন ডিটা একটু সিরিয়াস নেন, এটা মিরাকেল, মিরাকেল। আমি গতকালকে তো মানে এক্সাম্পল দিতে গিয়ে বলতে পারি নাই, আমার কাছে তো মানে কি বলবো, ভিটামিন ডি অ্যাজমা রোগী, আমার এক রোগী দেখছি, এক মহিলা আন্টি, দীর্ঘ কয়েক বছর ধরে অ্যাজমা রোগী, অ্যাজমা ভুগতেছে, তার মাসে 5000 টাকা ওষুধ লাগে, ইনহেলার লাগে, তারপরে মন্টিকুলার সহ অনেক পদের ওষুধ লাগে, ইনহেলার লাগে। তাই আমি বলছি আপনি ভিটামিন ডি 50,000 ডেলি একটা করে খাওয়া শুরু করেন। বেশি না, 3 দিন হয়েছে আমাকে মানে মেসেজ দিয়া, বাবা আমার শ্বাসকষ্ট ভালো হয়ে গেছে, আমি ভালো লাগতেছে, আমার ইনহেলার লাগে না, মানে পারলে কয় তোমার জন্য দোয়া করবো, এই করবো সেই করবো। তো আমি তো এগুলো জানি যে মানে শুধু মানে এটা তো একটা এক্সাম্পল দিলাম। আর একজন মানে মেয়েদের যত সমস্যা আছে, পিসিওএস বলেন, মাসিক সমস্যা বলেন, তারপরে আরো বিভিন্ন সমস্যা, এগুলো নাই বললাম, সব কিছু ভিটামিন ডি সাথে সম্পর্ক। এই যে বেবি হয় না, ভিটামিন ডি ঘাটতি, মিসক্যারেজ হয়, ভিটামিন ডি ঘাটতি, তারপরে যে সিস্ট হয়, সিস্টে জাতীয় এই যে বিভিন্ন সমস্যা আছে, এগুলো সব ভিটামিন ডি ঘাটতি। এগুলো না করে আপনারা ওদিকে অপারেশন করার মতো ঠিকই লাইন করতেছে। তো মানে কি বলবো, শরীরের ব্যথা মা থেকে নিয়ে পা পর্যন্ত, এই ডানে বামে কোমরে ব্যথা, মাজা ব্যথা, সব হলো ভিটামিন ডি ঘাটতি। অথচ খাওয়াচ্ছে কি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের সাথে কোনো সম্পর্কই না, অথচ খাওয়াচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামকে আপনার সাময়িক ভালো লাগে, পরে আবার সেই ব্যথা ব্যাক করে, আবার পেইন কিলার খাওয়ায়, ওদিকে আবার পেইন কিলার খাওয়ায় আপনার কিডনিটা তছনছ করতেছে, kidney damage, early damage, pain killer তো কিডনি তছনছ করে ফেলে।
তো মানে সব কিছু একটার সাথে রিলেটেড, মানে ভিডিও এমনি 12 মিনিট হয়ে গেছে, আরও বড় করতে চাই না। সো অনেক কথা আর কি, মানে এগুলা 6 বছর প্র্যাকটিস করতে করতে মাথায় পুরো গাইতে গেছে, মানে বলা শুরু করলে আর শেষ হবে না। তো আশা করি ভিটামিন ডি নিয়ে আর কোনো পয়েন্ট আশা করি বাকি নেই, সব কিছু দুই ভিডিওর মধ্যে শেষ করলাম। আপনারা একটু সিরিয়াসভাবে জিনিসটা চিন্তা ভাবনা করেন। আর যদি ডাক্তার ভিটামিন ডি টেস্ট না দেয়, আপনি নিজে হসপিটালে যায়, ডায়াগনোস্টিক সেন্টারে যায় নিজেরা করে ফেলবেন। আপনি তো সব বলে দিলাম। সবার জন্য দোয়া থাকলো, সবাই সুস্থতা চর্চা করেন, ভালো খাবার খান, ভালো তেল ইউজ করেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।